নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। জীবনের চলার পথে জ্যোতিষশাস্ত্র আপনাদের জীবনকে উন্নতি করে, উন্নততর জায়গায় নিয়ে যায়। এইভাবেই জ্যোতিষ আমাদের প্রত্যেকের জীবনে অন্ধকারে টর্চের আলোর মতন একটা দ্যুতি নিয়ে আসে। আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাস অবশ্যই মেষ রাশির জন্য কেমন যেতে চলেছে। মেষ রাশি সাড়ে সাতি চলছে, ফলে শনি গ্রহের প্রভাব থাকবে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু সমস্যা আপনাদের জীবনে কিন্তু আপনারা ফেস করতে চলেছেন, সেটা একটা বড় ব্যাপার। তার পাশাপাশি আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে হওয়া কাজ আটকে যাওয়া, প্রপারলি কোনো বিষয় না হওয়া। চকিতে এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, খেয়াল রাখতে হবে সেপ্টেম্বর মাসে কিন্তু দুর্গাপুজো রয়েছে। এর সঙ্গে সঙ্গে আরো কয়েকটা বিষয় যদি আমি বলি যেটা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে দুটো চন্দ্র, একটা চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, এটা সেপ্টেম্বর মাসে আছে। যথাক্রমে সাত তারিখে থাকবে চন্দ্রগ্রহণ, যদিও এটা ভারতবর্ষের দৃশ্য হবে তাই এটার একটা এফেক্ট তো থাকবেই। এবং একুশে সেপ্টেম্বর থাকবে সূর্যগ্রহণ, তারও একটা এফেক্ট কিন্তু আমাদের ভারতবর্ষে, এটা অদৃশ্য হলেও তার একটা এফেক্ট কিন্তু আমাদের জীবনের উপরে থাকতে চলেছে। দুটোর আলাদা ভিডিও আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা সেটা গো থ্রু করবেন, ফলো করবেন। শুরুতে বলবো যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই গ্রহ গোচরে যদি আমরা আসি তাহলে মাসের শুরুতে সিংহ রাশিতে রবি থাকবেন এবং তারপর ষোলোই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির পরবর্তী রাশি কন্যা রাশিতে তার গোচর হয়ে যাবে এবং মাসের শেষ পর্যন্ত সেখানেই থাকা হতে চলেছে। মঙ্গল মাসের শুরুতে কন্যা রাশিতে তেরোই সেপ্টেম্বর নটা বেজে একত্রিশ মিনিটে অবশ্যই তিনি তুলায় গোচর করবেন মঙ্গল গ্রহ। অবশ্যই এটা কিন্তু খুব মারাত্মক একটা আপনাদের রাশিচক্রের জন্য, তাই তার কি এফেক্ট সেটাও কিন্তু আমি আলাদা করে জানিয়ে দেব। অবশ্যই বুধ গ্রহ মাসের শুরুতে সিংহ রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে কন্যায় গোচর করবেন এবং এগারোটা বেজে সাত মিনিটে। হুম অবশ্যই এটার একটা প্রভাব, সমস্ত গ্রহেরই প্রভাব থাকে। বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবেন সারা মাস জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কর্কট রাশিতে, এটা চোদ্দই সেপ্টেম্বর উনি গোচর করে যাবেন সিংহ রাশিতে এবং শনি গ্রহ সারা মাস জুড়ে কিন্তু মীন রাশিতে বক্রি থাকতে চলেছেন। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে থাকবেন। এবং একুশে সেপ্টেম্বর মহালয়া এবং সেই সঙ্গে থাকছে সূর্যগ্রহণ। আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী অর্থাৎ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সূচনা এবং উনত্রিশে সেপ্টেম্বর থাকছে সপ্তমী, তিরিশে সেপ্টেম্বর অষ্টমী, পয়লা অক্টোবর আমরা নবমী পালন করব এবং সেকেন্ড অক্টোবর আমরা দশমী পালন করব। এই হচ্ছে মোটামুটি একটা দিনলিপি বা একটা দিনপঞ্জিকা বলা চলে। এবার সরাসরি আলোচনায় আসি। প্রথমেই আমরা আলোচনা করব অর্থ নিয়ে। অর্থের ক্ষেত্রে যেটা বলবো, কোথাও না কোথাও আর্থিক দৃষ্টিকোণ থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক প্রাপ্তির সুযোগ রয়েছে। ক্রমান্বয়ে এগিয়ে চলতে হবে, অর্থাৎ আজকে যেখানে কাল যেন তার চেয়ে একটু এগিয়ে যাওয়া যায়। মাসের শুরুতেই আপনারা অবশ্যই একটা সুন্দর করে ব্যালেন্স করে নেবেন যে আমাকে কত টাকা দিতে হবে, কোন কোন খাতে আমার খরচা রয়েছে, কোন কোন খাত থেকে আমাকে আনতে হবে। খেয়াল রাখতে হবে পুজোর মাস, তাই কিছু টাকা একটু এক্সট্রা সেভিংস এর চিন্তা ভাবনা কিন্তু রাখা যেতেই পারে। এই বিষয়টা মাথায় রাখুন, ভালো হবে। কি চাকুরিজীবী কি ব্যবসায়ী, উভয়ই ইনকাম কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি হতে চলেছে, কিন্তু খরচও পাল্লা দিয়ে বাড়বে। তাই এর মধ্যে একটা সমতা বিধান করবার চিন্তা করতে হবে, এই বিষয়টা মাথায় রাখুন। আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনায়। যারা সিঙ্গেল রয়েছেন তাদের এই মাসটা একটু ধীরে চলো নীতি নিতে বলবো, অবশ্যই এটা খেয়াল রাখুন। যারা অলরেডি রিলেশনশিপে আছেন মাথা ঠান্ডা রেখে চলুন, কারণ আপনাদের উগ্রতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এটা নিয়ে অনেকেই আমাকে নিজেরাও বলেছেন যে দাদা এই ব্যাপারটা খুব ফেস করছি, তো সেটাকে একটু ঠিক করবার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা ঠিক করুন, নিশ্চিত ভালো হবে। তার সঙ্গে সঙ্গে বলবো যারা দাম্পত্য জীবনে রয়েছেন পরিবারের মানুষজনের সঙ্গে সময় কাটান, তাদেরকে লুক আফটার করুন, তারা যাতে ভালো কিছু করতে পারে তাদেরকে সহযোগিতা করুন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তার পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যে সম্পর্কজনিত ক্ষেত্রে কোথাও না কোথাও আপনাদের কিন্তু একটু বন্ধুস্থানীয় কারুর থেকে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, এই ব্যাপারটায় খুব বিশেষভাবে সতর্ক থাকবেন, মাথায় রাখুন। চলে আসবো এবার অবশ্যই শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে অবশ্যই উচ্চশিক্ষার যোগ রয়েছে, তার সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ এক্সাম বিশেষ করে এসএসসির পরীক্ষা হতে চলেছে এবং সেটাতেও আপনাদের একটা ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা, এবং এইখানে আপনাদেরকে প্রোৎসাহিত করছে অবশ্যই শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের দৃষ্টি। অবশ্যই দুই গ্রহের শুভত্ব আপনারা পাবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই দুই গ্রহ কিন্তু তখনই রেজাল্ট দেয় যখন আপনারা সেই অনুযায়ী কর্ম করেন। তাই একদম চোখ বুজে পরিশ্রম করুন। এই ভিডিও যখন থেকে দেখছেন তারপর থেকেই পরিশ্রম করা শুরু করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। নিম্নবিদ্যায় অর্থাৎ কলেজ বা স্কুল লাইফের এডুকেশনে যারা যুক্ত তাদের এখনো বলবো দুর্গাপুজো আমি একটু আগেই বললাম টাইম পিরিয়ডটা প্রায় প্রায় শেষের দিকে মাসের, তাই মাসের শুরুর থেকেই পড়াশোনাটা বন্ধ করে দেওয়ার কোনো মানে হয় না। ফোকাস রাখুন, অবশ্যই মহালয়ার পর থেকে আস্তে আস্তে পড়াশোনাটা বন্ধ করলে সেটা আমার মনে হয় বেটার হবে, সেই বিষয়টা খেয়াল রাখুন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের বলবো সেপ্টেম্বর মাসের শুরুর দিকে জব হওয়ার একটা চান্স আছে আট দশ তারিখ পর্যন্ত। আর একটু যদি আমরা বলি বুধের দয়ায় এইটা পৌঁছে যাবে তেরো তারিখ পর্যন্ত, তারপর কিন্তু আর যোগ খুব একটা নেই, তাই হতাশ হওয়ার কিছু নেই। আমরা আবার অক্টোবরে চেষ্টা করব, হলে ভালো থার্টিন পর্যন্ত, otherwise we will try it on October month. তো এই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি যারা মনে করছেন জব সুইচ করবেন বা আপনারা কোম্পানি চেঞ্জ করবেন বা প্রমোশনের জন্য কথা বলবেন, এগুলো সব আমি মনে করি অক্টোবরের জন্য তুলে রাখলেই বুদ্ধিমানের কাজ হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো একটাই সতর্কতা, সেটা হচ্ছে মেজর চেঞ্জেস, যেটা খুব ছোটোখাটো নমিনাল চেঞ্জেস আছে সেগুলো করুন, বাট হিউজ কিছু ইনভেস্টমেন্ট, হিউজ কিছু চেঞ্জেস এই মাসে না করাই ভালো মেষ রাশি জাতক জাতিকাদের জন্য, এটা একটু মাথায় রাখবেন, অবশ্যই ভালো হবে। চলে আসবো তার সঙ্গে সঙ্গে অবশ্যই কেরিয়ারের পরবর্তীতে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোথাও না কোথাও একটু বিতর্ক, বিবাদ, ঝগড়া, অশান্তি হওয়ার সম্ভাবনা, তাই একটু সমঝে, মানে অন্যায়কে এন্টারটেন করবেন না, আবার সেই এন্টারটেনটা না করতে গিয়ে যেন আবার আপনার চাকরির উপরে সংকট না আসে সেই বিষয়টাকে খেয়াল রাখবেন। এই বিষয়গুলো একটু পরিশীলিতভাবে চিন্তা ভাবনা রাখলেই নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার বলবো যেটা হেলথ নিয়ে, because health is wealth. তো হেলথের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও সারা মাস জুড়েই পেটের গন্ডগোল এবং তার সঙ্গে সঙ্গে একটু রক্তঘটিত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম, সেই বিষয়টিকে খেয়াল রাখুন। এর বাইরে খুব একটা কিছু সমস্যা দেখছি না, আশা করছি খুব একটা আর প্রবলেম হবে না, এগুলো একটু মাথায় রাখুন, ভালো হবে নিশ্চিত রূপে। আজকের মতন লাইভ বা এই ভিডিওটা এখানেই শেষ করব। প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক, আপনাদের দুর্গা পুজো জীবনের অনেক অনেক আনন্দ নিয়ে আসুক এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, হর হর মহাদেব।